হ্যালো বন্ধুরা, আজকে বানাবো আমি কাতলা মাছ দিয়ে ঝাল। তো কাতলা মাছের মাথা দিয়ে ঝাল। তো দেখো আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টমেটো, লঙ্কা। জানো আমরা একটু বেশি ঝাল খাই, তাই জন্য লঙ্কার পরিমাণটাও একটু বেশি, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আর নিয়েছি একটুখানি আদা আর একটুখানি রসুন। তো আর একটুখানি দেবো আলু, অল্প করে, বেশি না। দেখো অল্প করে আমি আলু নিয়েছি। দেখো অল্প করে আমি আলু দিয়েছি। তো প্রথমে কাতলা মাছের মাথাটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব আর কড়াইতে তেল বসিয়ে দেবো। অবশ্যই রান্নাটা হবে সর্ষের তেলে। কাতলা মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে প্রথমে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাথাটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এটা জ্যান্ত একদম কাতলা মাছের মাথা। দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার তেলে ছেড়ে দেবো। দেখো আমি তেলে ছেড়ে দিয়েছি মাথাগুলোকে। দেখো কড়া করে মাথাগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভাজবো। পেঁয়াজটা একটু নরম হলে তারপর আদা রসুন লঙ্কা বাটাটা দেব। ততক্ষণে আমি আদা রসুন লঙ্কা বাটাটা করে নিই। তো দেখো পেঁয়াজটা এখানে ভাজা হচ্ছে। আর আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গোটা গরম মশলা। তাই গোটা গরম মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে খুব ভালো করে আবার পেঁয়াজটাকে নেড়ে নিয়ে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। দেখো আমি মশলাটা বেটে নিয়ে এসেছি। এর মধ্যে আছে লাল লাল পাকা লঙ্কা, আদা রসুন। আমি টমেটোটা এর মধ্যে দিইনি, আমি টমেটোটা এখন দেব।
বাটিটার গায়ে অনেক মশলা লেগে আছে, তাই বাটিটাকে ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষাবো। দেখো একটা বড় গোটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেব শুধু একটুখানি হলুদ আর জিরের গুঁড়ো। দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দেব জিরের গুঁড়ো, একদম অল্প করে জিরের গুঁড়ো দেব। দিয়ে এটাকে ভালো করে কষতে দেবো, বেশি জোরে বাড়িয়ে দেবো না, আস্তে আস্তেই দিয়ে কষাবো। আর স্বাদের জন্য এর মধ্যে দেবো একটুখানি মিষ্টি। যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে কষবো। দেখো মশলাটা হাফ কষে এসছে, অলরেডি অল্প অল্প তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি আলু আর মাছের মাথাগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম আর মাছের মাথাগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষাবো। দেখো মাছের মাথাগুলো যেরকম মানে কড়া করে যেহেতু ভাজা রয়েছে তাই জন্য অলরেডি ভেঙে ভেঙে যাচ্ছে। দেখো একদম শুকনো শুকনো হয়ে এসছে। আস্তে আস্তে কষিয়েছি। এই সময় দিয়ে দেবো অল্প একটু জল।
আর একটু জল দেব, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে। দেখো এবার এটাকে আস্তে করে হতে দেব। ততক্ষণে আমরা চলো আমাদের ছাদের থেকে বিলাতি ধনেপাতা নিয়ে আসি। তোমরা কে কে বিলাতি ধনেপাতা চেনো আমাকে জানিও। চলো আমরা ছাদে যাই, ছাদের থেকে বিলাতি ধনেপাতা নিয়ে আসি। দেখো ছাদে প্রচণ্ড রোদ্দুর আর গাছ লাগানো রয়েছে। এ দেখো আমাদের লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে। দেখো এখানেও আরেকটা রয়েছে। এবার বেশি গাছ লাগানো হয়নি। আর এই দেখো বিলেতি ধনে গাছ। আমি এখান থেকেই কয়েকটা পাতা ছিঁড়ে নেব। এত ঘন হয়ে গেছে, আমি এখান থেকে না ছিঁড়ে দিলে গাছটা বড় হতে পারছে না। দেখো দেখো আমি কতগুলো ধনেপাতা ছিঁড়ে নিয়েছি। এগুলোই দেবো এখন মাছের মাথার ঝালে। চলো ধনেপাতা নিয়ে নিয়েছি, এবার নিচে চলে যাই।
দেখো আমি ছাদের থেকে চলে এসেছি ধনে পাতা নিয়ে। আর এখানে ঝোলটা ফুটে একদম শুকিয়ে মাখা মাখা হয়ে এসছে। এই সময় একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি সানরাইজের গরম মশলা, অল্প একটু গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। দেখো এবার আমি ধনে পাতা দেব। ধনে পাতাগুলো যেগুলো এনেছি দেখো কুচি করে নিয়েছি, ওগুলোই দিয়ে দিলাম। এবার দিয়ে আমি আর গ্যাসটাকে জ্বালিয়ে ফোটাবো না, এবার গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে নেড়ে নামিয়ে দেবো। তো আমার এই মাছের মাথা দিয়ে তেল ঝালটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকমভাবে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।